এই ভাই ভাই আপনার ভাই ভালো হয়েছে ভাই, এই যে আপনাকে যে লঞ্চের যে ওই ভেড় আছে না, এটার পাসওয়ার্ডটা দেন।
আগে টাকা দেন, পরে টিকিট নেন।
আরে না না
মামা, লঞ্চ ছাইড়া দিব। আরে কি জানি।
कौन है ये लोग, कहां से आते हैं?
হ্যালো আব্বা, মোর গার্মেন্টস ছুটি দিলে কি জানি ছিল ভুলে গেছি।
তুমিও ফেল।
চল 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 স্যার ভাই
কি মজা কি মজা।
আমারও তো সেই একই প্রশ্ন।
ই উড়ছি, লঞ্চে উড়ছি, কি মজা, কি মজা, লঞ্চে উড়ছি।
একটি দুঃসংবাদ, তাড়াতাড়ি ওদিকে যান, আপনাদের কাছে যার যার কাছে ভারী জিনিস আছে তাড়াতাড়ি ফেলে দেন, আর না হলে লঞ্চ ডুবে যাবে।
এই আমার কাছে তো বাড়ি কিছুই নাই, আমি নিজেই তো একটা বাড়ি। যাই
এই তাড়াতাড়ি পলাই।
মায়া মায়া গুকি লাগাতে দেরি হয়ে গেছে গা, লঞ্চটা তার কি চাইবাম।
আরে বাহ, তালি।
ওঠেন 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 ওঠেন, ঠিক আছে, যারা যাবেন বাড়ি লঞ্চে ওঠেন তাড়াতাড়ি। এই যারা যাবেন বাড়ি লঞ্চে ওঠেন তাড়াতাড়ি। প্রথমে ইমু আর প্রথমে রিজবি উঠে যাবো। আমি কইছি এই ওঠেন, যারা যাবে বাড়ি লঞ্চে ওঠেন তাড়াতাড়ি। সিরিয়ালে উঠতাছো, তোমার পরে উঠবো লগা ইয়ে ইমু, ইমুর পরে উঠবো লগা রবিনে, রবিনের পরে উঠবো গা ড্রামবাই, ড্রামবাই আইবেন, ড্রামবাই আমার টিকিট দেবেন। আমি ভাই আপনি যে লঞ্চে যাইতেছেন, আপনার ওজনে যদি এই লঞ্চ ডুবতে যায় এর ড্রাইভার কে নেবে? হাট বেটা বেশি কথা কয়, বাসাতে লাত মেরে উঠতে দেবে, ঠিক আছে? উঠে তারপর আমি আবার কম এ ওঠেন তাড়াতাড়ি, কইছি ওঠেন তাড়াতাড়ি, রবিন টিকিট দিয়ে উঠতেছে।
আমি তো উঠছি।
ওইটাকে স্যারকে
আমি কোন ড্রাইভার?
আমি আছি, শম্পা আছে।
তাইজুল উঠবি, শম্পা উঠবি, তারপর না না তাইজুল ওঠার পরেই, তাইজুল ওঠার পরে ইয়ে, আচ্ছা দাঁড়া আবার একটু পেছ লেগে গেছে। প্রথমে রিজবি,
পরে আমি
ঘাটে দাঁড়াই মুই আইতে আছি।
এক লোক ঈদ করবো আব্বা, খুশি লাগতে আছে, আইতে আছি।
আব্বা পরে এক লোক ঈদ করবো, মুই আইতে আছি আব্বা।
এই যে চলবো রেডি। ভাই মাসুদ তাহলে সম্পারে নিয়ে যাবেন তাড়াতাড়ি, টিকিট টিকিট, এই যারা যাবেন বাড়ি লঞ্চ উঠতে পারেন তাড়াতাড়ি, এই যারা যাবেন টিকিট, এই খান ভাই আমরা তো ভাই এই লঞ্চে যেতে পারবেন না ভাই, আপনার যে দেহ যদি এই লঞ্চ উঠতে যায় এই ড্রাইভার নেবে কেনা?
এই যারা যাবেন বাড়ি উঠতে পারো লঞ্চে তাড়াতাড়ি। এদিকে এই রাম ভাই।
ও টিকিট দিয়ে নাই, এই যে ধরুন।
Three two one zero action.
সময় কেমনে জায়গা দেখছস? এক বছর আগে লঞ্চে বাড়ি গিয়া ঈদ করে এলাম, এখন আবার লঞ্চে ঈদ কর।
এই নিন দুশো টাকা। কি হলো নিন, এই যে এনে নেন নেন নেন।
আরে মিয়া আমরা থাই মাথা না। অ্যাকশন।
এই মিয়া, আপনি লঞ্চের ভিতরে কি শুরু করছেন? হ্যাঁ, পুরো ধোয়া দা উড়াই লাইতাছেন সবাই রে। ওই মিয়া, আমি কি করবো?
কি এই এটা আবার একটা পছন্দ রেডি। আমার একটা টিকিট দেন, কি কি দেখতেছো?
ভাই আমার একটা টিকিট দিন, তাহলে আমি টাকা দিন
রোহন ভাই সারা কিন্তু গাড়ির ভেতর টিকিট নেই, আমার কাছে মাগার ভাই তিনটা টিকিট আছে, আমার কাছে তিনটা টিকিট আছে, দাম কিন্তু পাঁচশো।
তখনই পাবেন না, তাহলে পাবেন
না পাওয়া দল যেমন কইছি এমন কি ইচ্ছা করো। রেডি, যাই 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 যাই, তুমি টানতে টানতে নিয়ে আসবে। এইগুলি এই ব্যাগটা লঞ্চে উঠে দিবে, এক হাতে বস্তা থাকবে, এক হাতে ছোট ব্যাগ, বস্তাটা এক হাতে শুনবে, এমনি এমনি নিয়ে আসবা, বেশি না, এন থেকে এনে নিয়ে আসবা, তারপর বলবা ব্যাগগুলো এদিকে আসেন, তুলে আসবে, তুলে আসার পরে তারপর বলবা কি আপনার ব্যাগটা লঞ্চে তুলে দিবেন, কত নেবেন? আবার একশো টাকা দিবেন।
আমরা একশো টাকা দিন।
কি বলছি, পঞ্চাশ টাকা করে তো অভাব নাই, তো দে ওই অন্যগুলি যায় নাকি? আমি যদি ওখানে একশো টাকা চাইরা না কম তা হইতো।
যে হন আশেপাশে অন্যগুলি যায় নাকি, আর আমার যদি নেই তাহলে যদি কোন চাইরা না কম একশো টাকা হইতো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
Silent.
Silent ready,
Three two one action. ও বউ গো, ও বউ, হায় হায়।
আয় আয়।
এই ভাই, কি হইছে?
ভাই আমার বউ হারাই গেছে গা।
তাহলে থানায় জানান।
না ভাই, এটা করা ঠিক হইব না।
কে?
ভাই এর আগের বার আমরা একটা বাইক চুরি হয়ে গেছে গা, ওরে আমি থানায় গিয়ে জানাইছি, হেরা বাইকটা পাইছে, পাওয়ার পর বিশ দিন ব্যবহার করা পরে আমারে দিছে। ও বউ গো,
মন ভালো থাকবো এ না আনি এনে মন খারাপ করে খারাপ কিনলে
আরে ভাই, ঈদে বাড়ি যেতেছেন, আপনার মন ভালো থাকবো, আপনি এনে মন খারাপ করে খারাপ হয়েছেন কি?
কি আর বলবো ভাই, আর বলিস না। লঞ্চে ওঠার সময় একটা বয়স্ক মহিলার হাত ধরে লঞ্চে উঠাইতেছিল। এই তো ভালো করছেন, উপকার করছেন,
ভালো করছেন, উপকার করছেন।
আরে কোন হারামজাদাই জানো দূরতে ছবি তুললে ফেসবুকে পোস্ট করে দিছে। ভালোবাসার কখনো বয়স মানে না,
রিয়াকশনটা জানি।
ঠিক আছে? এই তুই যে এত সিগারেট খাস, বাসে গেলে সিগারেট খাস, লঞ্চের ভিতরে সিগারেট খাস, আবার দিনে কটা সিগারেট খাস? ওই তো দশ পনেরোটা।
এই তো দশ পনেরো না
আচ্ছা ধরলাম দশটা, একটা সিগারেট দাম কত? বিশ টাকা।
বিশ টাকা
তাহলে মাগার বি দশটা দাম হয়ে যাচ্ছে গিয়া কত?
দশটা দশটা সিগারেটের দাম হইতেছে গা দুইশো টাকা।
দশটা সিগারেটের দাম হইতেছে গিয়া দুইশো টাকা। তাহলে মনে করো তিনশো পঁয়ষট্টি দিনে,
না, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঞ্চাশ সত্তর হাজার। আচ্ছা, আমাদের কাছে একটা ফোন আছে, ক্যালকুলেটর আছে, এটা তো সরকারি ফোন। সাতশো তিরিশ মানে বাহাত্তর হাজার হবো, তাও দেখি তিনশো পঁয়ষট্টি গুণ দুইশো তিয়াত্তর হাজার। দেখছো ব্রো,
আচ্ছা এই মনে কর তিনশো পঁয়ষট্টি দিনে সিগারেট খাস, তাহলে তিয়াত্তর হাজার টাকা। তিয়াত্তর হাজার টাকা তুই ক বছর ধরে খাস?
খাই প্রায় দশ বছর তোর।
না না বিশ বছর।
আচ্ছা, খাই প্রায় বিশ বছর, তোর ইজি লেগে দশ বছর হয়েছে।
তাহলে দশ বছর, বিশ বছর, বিশ বছর কয় টাকা হয়?
ওই চোদ্দ লাখ ষাট হাজার, চোদ্দ লাখ ষাট হাজার।
হ্যাঁ তাহলে মনে কর বিশ বছর, বিশ বছরে মনে কর এক কোটি টাকার উপরে তুই বিড়ি খাইছ। এইটা যদি তুই বিড়ি না খাইতি তাহলে উনি একটা লঞ্চ কিনা আবার। তুই কি বিড়ি খাস?
আর বুঝছি, আমি জানি, বুঝছি। তুই কি বিড়ি খা?
আবার না, আমি বিড়ি বিড়ি খাই না।
তোর লসটা কই? কই আমার লস? তোর লসটা দেখা।
এই যে
কোনো সমস্যা হয় নাই।
না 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 আব্বা, মোর কোনো সমস্যা হয় নাই।
এই দাঁড়ান দাঁড়ান, আবার আপনার দেখতে তো আমি এরকম ভাবি নাই। আপনারা সারা লঞ্চ বিশ্রায় আমি কাহিল হয়ে গেছি। আপনি ভাড়া দেন নাকি? ভাড়া দেন
এবার এই ভাড়া দাও নাই, তুই মন মতো ছোট লোক হইছ। আচ্ছা এক কাম কর, তুই যা, আমি ভাড়া বুড়া দিয়ে আসতেছি, যা। কি লাগবে?
কাকা, ওই যে লঞ্চের ভাড়া দেন, ভাড়াটা দেন, ভাড়া।
কি ও লাগবে না, তুমি রেখে দাও।
এই এই হাত আছে, হাত থেকে শুরু করো। Ready rolling, three two one zero action.
দেখছো,
Action কর, দুই মিনিট পরে দিছে। প্রথমেই দেখছো, যাও প্রথমে দিবা, যাও হাত দিয়ে এমনি
প্রথমেই তো বলবো ডায়লগ নাকি তুমি তো
অ্যাকশন।
এ তুই ঠিক মতো আইছো, কোনো সমস্যা হয় নাই তো? ঠিক আছে চল।
এই তুই ভাড়া দিয়াও নাই, তুই যে মোর মতো ছোট লোক হইছো। সমস্যা নাই, যা আমি দেখতে আছি বিষয়টা। কি সমস্যা? কি
সমস্যা না, আপনার মাইয়া আইছে, ভাড়া দেন, ভাড়াটা দেন।
কি কি
ভাড়া ভাড়া ভাড়া
ও লাগবে না, তুমি রেখে দাও।
আপা না, এইগুলি তো লঞ্চে সব মানুষ যেতেছে না। এই।
কি কইছে আমি তো ডায়লগই শুনি নাই।
কি মানুষ রে বাবা, ছি।
এই কলি।